ফরিদপুর ইউনিয়নের বিনয় দাসের বাড়িঘর ও মন্দির ভাঙচুর ঘটনায় মামলা দায়ের করার পরে তাকে হত্যার চেষ্টা করেছে স্থানীয় দুর্বৃত্তরা। এই ঘটনায় বাকেরগঞ্জ থানায় একটি মামলা দায়ের করা হয়েছে।
ফরিদপুর ইউনিয়নে বিনয় চন্দ্র দাসকে যে দুর্বৃত্তরা কুপিয়েছে, আপনার যেহেতু ভাই হয়, তো কি কারণে এই হামলা এবং কারা এই হামলা করতে পারে, আপনাদের ধারণা কি?
গত 5ই আগস্ট আমাদের বাসায় বিকাল 4:30টার সময় দুষ্কৃতীরা হামলা করে এবং ঘর দুয়ার ভাঙে, মন্দির পুড়িয়ে দেয় এবং টাকা পয়সা সব কিছু লুট করে নিয়ে যায়। এমনকি একটা পানি খাওয়ার গ্লাসও ছিল না আমাদের বাসায়। সেই সুবাদে আমি একটা মামলা করি বাকেরগঞ্জ থানায়। সেই মামলা উঠানোর জন্য এই সন্ত্রাসীরা বিভিন্ন সময় আমাদের ফোনে হুমকি দিয়ে আসছিল। হুমকি আমি মামলা না উঠানে আজকে 28/12/2024 আনুমানিক সকাল 5:30টায় আমার ভাই একটা ব্রিক ম্যানেজার, সেই অফিসে যায়, যাওয়ার পর পিছন দিয়ে আসিয়া এরা এলোপাতাড়ি কোপ দেয়, হত্যার উদ্দেশ্যে কোপাইছে।
মানে আপনাদের কারা হামলা করছে এরকম কোনো ইয়ে আছে কিনা, তথ্য আছে কিনা?
ধারণা যে আগে কিছু আগের যারা আমার আসামি নাম করা তারাই এর সাথে জড়িত এবং নূতন কিছু জড়িত হয়েছে আর কি।
এই ঘটনা কি থানা পুলিশকে জানিয়েছেন এবং কোনো আসামি গ্রেপ্তার হয়েছে কিনা?
আর থানা জানাইছি, আগের যে আসামি তার শহীদুল নামে 3-4 নম্বর আসামি, 3 নম্বর আসামি সে অ্যারেস্ট হয়েছে কিছুক্ষণ আগে।
আজকে গ্রেপ্তার হয়েছে?
আজকে গ্রেপ্তার হয়েছে।
আমরা সংখ্যালঘু পরিবার। গত 5ই আগস্ট আমাদের বাড়িতে সন্ত্রাসীরা হামলা করে, লুটপাট করে এবং অগ্নিসংযোগ করে এবং টাকা এবং স্বর্ণসহ তারা নিয়ে যায়। এর পরবর্তীতে মন্দিরও ভাঙচুর করে। এর পরবর্তীতে আমার বাবা বিপুল চন্দ্র দাস থানায় একটি মামলা করে। মামলা করার পর আমাদের এলাকায় সন্ত্রাসীরা, যাদের বিরুদ্ধে আমরা মামলা করেছি, তারা বিভিন্ন মাধ্যমে ফোনে এবং মানুষদের মাধ্যমে আমাদেরকে হত্যা বা হুমকি দিয়ে যাচ্ছে মামলা উঠানোর জন্য। আমরা মামলা উঠাই না বলে আজকে ভোর 6টার সময় আমার কাকা বিনয় চন্দ্র দাস, তাকে হত্যার উদ্দেশ্যে এলোপাতাড়িভাবে তাকে মাথায় কোপ দেয় এবং তার সাথে আমার কাকি জানায় তিনি নগদ 10 লক্ষ টাকা তার হাতে দেয় এবং সেই টাকা সেই সন্ত্রাসীরা তারা নিয়ে যায়।
কারা এই হামলার সাথে জড়িত, কারা? আপনাদের সন্দেহ কি?
আমার বাবা মানে মামলা করছিলে তারা এবং আরো কিছু জড়িত আছে।
আমার স্বামী ব্রিকফিল্ডের ম্যানেজার। গতকাল রাত্রে আমার কাছে 10 লক্ষ টাকা এনে দিছে যে সে কর্মচারীদের দিবে। সকালবেলা বের হওয়ার সময় আমার কাছ থেকে আবার নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর 5টায়
সকালে বাসা থেকে বের হয়েছে কয়টায়?
5টা। তখন কি টাকা নিয়ে বের হয়েছে?
টাকা আমার কাছ থেকে নিয়ে বেরোয়েছে।
কত টাকা ছিল ওইখানে?
10 লাখ টাকা ছিল।
আচ্ছা, এরপরে কি হয়েছে এটা বলেন।
তারপরে আমার কাছে একজনে ফোন দিছে যে এরকম সে অসুস্থ, মারামারি করছে, আমি আমার মারছে আর কি।
কোপাইছে?
আমার ভাসুরের, না কোপাইছে সেটা বলে নাই, বলছে যে মারছে অনেক। তারপর আমি ভাসুরের ডাক দিছি, ভাসুরের ডাক দিয়ে পাঠাই দিছি। তারপর তো নিয়ে আসতে পর দেখি যে এরকম তার এরকম কোপাকুপি করছে। তারপর তার পকেট টকেট সব আমি দেখছি, তার কাছে দুইটা মোবাইল ছিল, 10 লাখ টাকা ছিল, কিছুই তার মানে।
আচ্ছা, এই হামলার সাথে জড়িত কারা, আপনাদের ধারণা কি?
সংখ্যালঘু পরিবার। এই যে গত 5ই আগস্ট আমার ঘর দুয়ার ভাঙচুর করছে, এরাই সম্ভবত আমাদের এরকম করছে আজকে।